বারবার আক্রমণ ভাগে গিয়ে লাভ করতে পারছেন না কুন্দর সানরাইজ একাডেমি। সেই পাশে কিন্তু ওয়ালের মতো বাধাগ্রস্ত যেতে পারছেন না রয়েছেন রহমান, রয়েছেন তাইজুল ইসলাম সহ একদম ওদের অনেক চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু প্রতিপক্ষের যে গোল কার্ড রয়েছেন সেখান থেকে পরিশোধ করবার চেষ্টা রয়েছেন কুন্দর সানরাইজ একাডেমি। আক্রমণের চেষ্টায়
সুন্দর ফুটবল টুর্নামেন্টে গত 2023-এ চ্যাম্পিয়ন দল হিসেবে রয়েছিলেন সেই কাকন এবং যেমন ফুটবল একাডেমি আগামী সোমবার দূরপাল্লার কিক, কিন্তু এত দুর্বল কিক দিয়ে কি গোলকিপার রুবেলকে কিন্তু পরাস্ত করা যাবে না। গোলকিপার প্রস্তুত ছিলেন, বলটি সমানে ধরে নিয়েছেন। আমি সেই সাথে আমাদের জায়গা উদ্গ্রীব হয়ে উঠেছে এখানে সুন্দর সানরাইজ ফুটবল একাডেমি। তারা কিন্তু চমৎকার খেলে যাচ্ছেন। আসলে গোল একজন এতগুলো খেলোয়াড়দের মধ্যে থেকে কেমনে তিনি তাক লাগিয়ে থাকেন খেলোয়াড়ের প্রতি, যে দর্শকের মধ্যে গতি ভালো না, খেলোয়াড় কিন্তু খেলতে ভালো। আবার আক্রমণে যাওয়ার চেষ্টা ডোমরাই, 10 নম্বর খেলোয়াড় আবারও দুর্পাল্লা কিক। দর্শকও ঝিমে পড়লো, মানে দর্শক তো ঝিমে পড়ার কথা না, মরিচ পড়ছিল গতবার ঝিমে, এত বৃষ্টি এত বৃষ্টি, মরিচ পড়ছিল ঝিমে। আর এইবার 16,000 টাকা মন, আজকেও 4,000 টাকা মন, 36 injury, ligament injury, sorry Arif ভাই, লিগামেন্ট ইনজুরি। একজন তুখার খেলোয়াড় সে আরিফ, 2015 সালে এই মাঠে নাম করা আরিফ কিন্তু ছিলেন, তার পায়ে জোরালো এবং তার যে রান ছিল মাঝ মাঠ থেকে করাই। আমারও মোটামুটি 2, 3, 4, 5টা ছাত্র রয়েছে এবং এই সিজনে আরো আমার ছাত্র হবে। কেউ যদি আপনারা প্রবাস যেতে চান আমার কাছ থেকে ডাইভিং শিখবেন, অবশ্যই আমি ডাইভিং প্রশিক্ষণ করাচ্ছি। এবার দেখা যায় আক্রমণে যাওয়ার চেষ্টা, কিন্তু নিতে ইচ্ছুক আপনারা অবশ্যই একে ট্রেনিং ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ করবেন। পরিচালক, প্রতিষ্ঠাতা পরিচালক সোহাগ আহমেদ। দেখেন তার ব্যানার কিন্তু আমাদের এই মাঠের চতুর্প্রান্তে কিন্তু একে কম্পিউটার ট্রেনিং ওয়াদালাল কি কি কোনো সম্ভাবনা নেই, সেখান থেকে ফলাফল যা ছিল তাই। রাসেল মারেছে নিতে দলে খেলোয়াড় ইসরাফা ওয়াদাল বাইসাত والرخج بالبعض الصادم والسبعة الأعداد سراسي সাবি চমৎকার শূন্য ভাসিয়ে নিজের খেলোয়াড়ের উদ্দেশ্যে বল পাঠিয়েছেন। একবারে সেই সমাপ্তি ম্যাচ যেখানে আর্জেন্টিনা কিন্তু আর্জেন্টিনার গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ পা দিয়ে যে বলটি সেভ দিয়েছিলেন, সেই খেলা পরিচালকের কথা শুনবেন খেলোয়াড়রা।
আবু রায়হান, যেগুলো তোমাদের বয়স এখন হয়তো সাংসারিক সচ্ছলতা নেই, তোমরা অনেকে লেখাপড়ার খরচ চালাতে পারো না, তাদেরকে বলছি তোমরা অবশ্যই যে কোনো কর্ম শিখে রাখবে। তার মধ্যে সর্বোত্তম যেটি বাংলা।